Rahima three পিসের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য চমৎকার তসর সিল্কের মধ্যে দুইটা ডিজাইন থাকবে স্পেশাল। আলহামদুলিল্লাহ এত চমৎকার একটা প্রাইস আপনাদেরকে দিব, প্রত্যেকটা ড্রেসে আপনারা সেল করলে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। দুইটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা কালার, এটা হচ্ছে আপনার হালকা মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে যে প্রাইসে দেবো ইনশাআল্লাহ আপনারা অবশ্যই খুশি হবেন এবং প্রত্যেকটা ড্রেসে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। প্রথমত কাপড়ের ডিজাইন এবং এটার কালার, আপনার কাপড়টা সম্পর্কে বলে দিই। এটা হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে হবে, হ্যাঁ সুতি হবে না, এটা হচ্ছে আপনার এক ধরনের সফট কাপড়ের মধ্যে। আর যেটা কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে, জামাতে প্লাস ওড়নার মধ্যে। এটার প্রিন্ট একটু দূর থেকে ধরেন যেন বোঝা যায়, দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং এটা হাতাটা ফিক্সড করা আছে, যে কোনো স্বাস্থ্য যত হেলদি হন সবার জন্য হবে, একদম 3 কোয়ার্টার না ফুল হাতা হবে। হ্যাঁ এত পরিমাণ কাপড় দেওয়া হয়েছে, দেখেন অত্যন্ত বেশি পরিমাণ কাপড় দিয়ে দিছে যেন কারো শর্ট না হয়। তো ফ্রন্ট পার্টে থাকবে কাজ এবং ব্যাক পার্টও চমৎকার একটা প্রিন্ট থাকবে, হ্যাঁ সেম প্রিন্টটাই আপনার পিছনে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে কিন্তু 4 পিস, হ্যাঁ 3 পিস না, কাছে দেখে দেন, এটা হচ্ছে 4 পিস। এটা হচ্ছে আপনার ইনারের কাপড় প্লাস হচ্ছে সেলারের কাপড় একসাথে পেয়ে যাবেন। চমৎকার বাটারফ্লাইয়ের মধ্যে যে কাপড়টা হয় সবচেয়ে ভালো মানের ওই কাপড়টা আমরা এটার মধ্যে ব্যবহার করছি। আর ওড়নাটার কথা কি বলবো, দেখেন ফুললি একটা 5 হাত নামাজ ওড়না থাকবে। দেখেন কত চমৎকার ওড়নাতে কিন্তু কাজ করা, একটু কাছে দেখিয়ে দেন যে দেখেন সিকোয়েন্স সিম্পল, আপনার গর্জিয়াস কাজ না, হ্যাঁ গর্জিয়াস কিন্তু সবাই পছন্দ করে না, সিমসামের মধ্যে একদম কোয়ালিটিফুল একটা ডিজাইন আছে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি, আমি ফার্স্টে কালারগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, তারপর হচ্ছে কালার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ডার্ক একটা ব্লু কালারের মধ্যে, তারপর হচ্ছে জলপাই কালার। দেখছেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই ভালো মানে। আর লাস্ট কালার হচ্ছে চকলেট বা খয়েরি কালার বলতে পারেন, যেটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত চমৎকার করে কালার দেওয়া আছে, এটা সেম প্রত্যেকটা বডির মধ্যে এরকম সিকোয়েন্স করে কাজ করা থাকবে। এটা দূর থেকে ধরেন যেন বোঝা যায়। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, হ্যাঁ বরাবর প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু 100% গ্যারান্টি নিবেন ইনশাল্লাহ। যদি কোনো আপনার সেল না করতে পারেন, কালারের সমস্যা হয়, আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। আর এইসব ড্রেসের যে ডিজিটাল প্রিন্টগুলো হয় এগুলো রঙের আপনার 100% গ্যারান্টি, রং যাবেন ইনশাল্লাহ। এই যে ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, হ্যাঁ বড় প্রিন্টের মধ্যে সবার পছন্দ হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও থেকে সবাই আপনার 4টা করে নিয়ে নেবেন, এক এক ডিজাইন থেকে 4টা করে। আবার আমি বলি একটা কথা, আমি বারবার বলি আপনাদেরকে বুঝাইতে পারি না, আপনারা কি করেন বারবার আমাদেরকে খুচরার জন্য ফোন দেন। যেটা হচ্ছে আপনার টরে কালারের মধ্যে, তারপর হচ্ছে এটা মিষ্টি কালার, একবার ডার্ক একটা মিষ্টি কালার, তারপর হচ্ছে লেমন কালার। এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। যার যে কালারগুলো ভালো লাগবে, মানে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর হচ্ছে কুসুম কালার মধ্যে। আজকে এখানে যে ডিজাইনগুলো দেখাইলাম সবগুলো একটা প্রাইজের মধ্যে থাকবে, সবার জন্য থাকবে অনলি 550 টাকা পিস। সুন্দর না দামটা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে। এক একটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 550 এবং নেওয়ার সিস্টেম হচ্ছে একটা ডিজাইন থেকে মিনিমাম 4টা নিতে হবে, তাহলে পাইকারি প্রাইসটা পাবেন। আর খুচরার জন্য কেউ ফোন দিবেন না। আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।